থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আসলে এটা
তাই না?
হুম
কোয়ালিটি, এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
কপার পঞ্চাশ টাকা করে
আপনারা চাইলে করে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
কালার পাচ্ছেন। আর সুন্দর
সবগুলো কালার কিন্তু অনেক কালার।
বিশটার উপরে কালার।
আচ্ছা, বিশটার উপরে কালার থাকবে দুশো পঞ্চাশ টাকায়।
এগুলো, ঠিক আছে, এগুলো একদম রেগুলার মাত্র যেহেতু
যারা ফ্রি সাইজ সবাই পড়তে পারবেন, ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাড়ি গুঞ্জন থেকে। আজকে কিন্তু হচ্ছে ফিশ কাট কার্গো প্যান্ট দেখাবো, ঠিক আছে? China fish cut cargo pant থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা এবং তিনশো পঞ্চাশ টাকায় mobile pant. Full video continue করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। তো ভাই এক করে ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। শুরুতেই দেখাবো বুট কাট, তাই না?
পঁচিশটা
আচ্ছা, এটা স্টোন বুট কাট প্যান্ট পাবেন, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আসলে এটা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পাবেন, ঠিক আছে? এটার ভিতর প্রচুর কালার থাকবে, তাই না?
হুম
এটা হচ্ছে গোল্ডেন কালার, কপার গোল্ডেন। এটার ভিতর এটা হচ্ছে চকলেট টাইপের কালারটা। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে। আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন নিতে পারবেন, এক পিসও এই দামে পেয়ে যাবেন, পাইকারি দামে তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার ভিতর প্রচুর কালার আছে, ঠিক আছে? খুব সুন্দর। আটাশ থেকে চৌত্রিশ কোমরের সাইজ।
হুম হুম আঠাশ থেকে চৌত্রিশ।
আচ্ছা, আটাশ থেকে চৌত্রিশ থাকবে কোমরের সাইজ, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা করে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার।
তিনশো পঞ্চাশ
এটা একটা কালার থাকবে সেম প্রাইস, ওকে। এটা একটা কালার সেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ওকে।
পঞ্চাশ।
এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে bottle green, sea green colour, okay. Mobile pant, ঠিক আছে? এটা চায়না মোবাইল প্যান্ট, আর এগুলোর ফ্যাব্রিক হচ্ছে রুমা ঝুমা। এটা চারটা পকেট, তাই না?
হুম চারটা
এখানে দুইটা আর এখানে হচ্ছে একটা, একটা, চারটা পকেট, ফোর পকেট।
চারটা পকেট
মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটাও আঠাশ থেকে চৌত্রিশ থাকবে কোমরের সাইজ, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর।
চৌত্রিশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, তাও ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ঠিক আছে? ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ। প্রচুর কালার থাকবে, ডিজাইন থাকবে। মোবাইল প্যান্টে আরও কালার আছে, অনেক কালার।
হুম অনেক কালার, বিশটার উপরে কালার।
আচ্ছা, বিশটার উপরে কালার, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশের একদম লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে?
এটা একটা কালার থাকবে। ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার, তিনশো পঞ্চাশ টাকা, আঠাশ থেকে চৌত্রিশ।
হুম
এটা হচ্ছে লাস্ট অন। দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু প্লাজো কাট, কাপড়টা দুবাই সিল্ক।
হুম দুশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। আচ্ছা, দুবাই সিল্কের প্রচুর প্রিন্ট আসছে, এগুলো থাকবে দুশো পঞ্চাশ টাকায়। যারা রেগুলার ওয়্যারের জন্য নিতে চাচ্ছেন এগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে, দুশো পঞ্চাশ টাকা। প্যান্টের কিন্তু প্রচুর কালেকশন তাদের স্টকে আছে, আপনারা চাইলে কল করেও দেখে নিতে পারবেন, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এগুলো ফ্রি সাইজ, মানে এগুলো একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন, যেহেতু কোমরে এলাস্টিক দেয়া আছে, ঠিক আছে।
হুম, এগুলো ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
এটা একটা কালার, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
মানে আজকে পুরো তাক লাগানো অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ।
লিলেনের মধ্যে দুশো পঞ্চাশ,
এটা চুড়িদার, এটা দেখেন, এটা হবে আবার লিলেন কটন প্যান্ট কাট, এটাও দুশো পঞ্চাশ টাকা, রাফ ইউজের জন্য বেস্ট।
দুশো পঞ্চাশ।
আচ্ছা, এখন দেখাবো কিছু fish cut cargo pant, price থাকবে দুশো পঞ্চাশ।
এটা হচ্ছে ফিসটা দুশো পঞ্চাশ,
ওকে, এটার ভিতর অনেকগুলো কালার আছে, অনলি দুশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটাও আঠাশ থেকে চৌত্রিশ।
চৌত্রিশ।
আচ্ছা, এটাও আঠাশ থেকে চৌত্রিশ। এটা দেখেন ফিশ কাট দুশো পঞ্চাশ, এটা একটা কালার, সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকার একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা প্লাজো কাট, এটা একটা প্যান্ট দেখতে পাচ্ছেন, এই প্যান্টগুলো কিন্তু একদম ফর্মাল, ঠিক আছে। আপনারা ফিশ কাট পাচ্ছেন, কার্গো পাচ্ছেন। এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা, একদম বিগ ধামাকা অফার। এটা একটা কালার, মানে প্যান্টের হিউজ কোয়ান্টিটি স্টক তাদের কাছে আছে, আপনাদের যার যত পিস লাগবে তারা কিন্তু দিতে পারবে।
এই।
এটা হচ্ছে লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন শাড়ি গুঞ্জন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।